রব্বুল আলামিন আমার আপনার নাম ধরে ধরে ফিমান ইনদা আরশে আজিমে ফেরেশতাদের সামনে অহংকার করেন। এ ফেরেশতার দল তাকায়া দেখ, ওই মানিকগঞ্জ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মাঠে আমার মায়ার বান্দাগণ এই মুহূর্তে ওদের সব কাজ কামকে উপেক্ষা করে। এখানে অনেকেই অনেক ঝামেলায় থাকার পরেও না না ওদেরকে ঝামেলায় আটকায় রাখতে পারে না। আমার মায়ার বান্দাগণ আমাকে পাওয়ার জন্য এসে বসে গেছেন। এ ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমি আমার মায়ার বান্দাদের নাম ধরে ধরে আমি তাদের জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিলাম। ও রাসূলের আশিকের দল, এ দুনিয়ার বুকে আমি আপনি আসিলাই থাকার জন্য। আল্লাহ আমাদেরকে পাঠাইছেন অল্প কয়েকদিনের জন্য। মুসাফির, মুসাফির, আমি এখানে আসলাম, আমার বয়ানের পর আমি চলে যাব, এই জায়গায় আমি আর থাকবো না, এখানে আমার কাজ শেষ মানে আমিও এখান থেকে চলে যাব। আল্লাহ আমাদেরকে পাঠাইছেন একটা উদ্দেশ্য নিয়া। যে কোনো মানুষ কোনো একটা কাজ করলে একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ বলেন, আরে দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করলাম একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমার মালিক আমাদেরকে জানায়া দেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান মানুষ আমাদেরকে আল্লাহ বানাইছেনি লিয়াবুদুন, আই লিয়ারিফুন, আল্লাহর পরিচয় অর্জন করার জন্য। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, আইলিয়ারিফুন, আমার পরিচয় অর্জন করার জন্য। আমার পরিচয় অর্জন করবা, এ দুনিয়ার বুকে চলবা, এ দুনিয়ার বুকে আইসা আমি আপনি দুনিয়ার পরিচয় নিয়ে বড় পাগল হয়ে গেলাম, দুনিয়ার পরিচয় এত বেশি অর্জন করলাম, আমার আপনার সামনে মালিকের নাম না হলে আমরা আমাদের মনে যেন কেমন জানি এক প্রকার অস্বস্তি লাগে।
আমরা যেন সহ্য করতে পারি না, এমন একটা অবস্থা। আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার বুকে গেলা, সবাই তো এক বাক্যে বলে গেলা, আরওয়াহের জগতে তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, একমাত্র আমি আল্লাহকে তোমরা ভয় পাইবা, একমাত্র তোমরা আমি আল্লাহর কথা মেনে চলবা। এ দুনিয়ার মানুষের দল, এখন আমরা এ দুনিয়ার বুকে আসিয়া মাওলার পরিচয় আমরাও ধারণ করতে পারি না, আল্লাহর পরিচয় নাই, শুধু আছে শয়তানের পরিচয়। দুনিয়ার পরিচয় নিয়ে আমরা এত পাগল। আল্লাহ বলেন, তোমরা তো দুনিয়ার পরিচয় অর্জন করার জন্য যাও নাই, আমি আল্লাহর পরিচয় অর্জন করার জন্য গেলা। বান্দা, এখন তোমরা আমি মালিক রে ভুলে গেলা, তোমরা যা মন চাই তা করলা, আমি আল্লাহকে তোমরা স্মরণ করো নাই। আমি আল্লাহ যে তোমাদের নিকটে আছি বান্দা, সে কথা তোমরা ভুলেই যাও। শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া, ধোঁকায় পড়িয়া গুনার কাজ করো। এ মুমিনের দল, এ মুসলমানের দল, আমি আল্লাহ তোমাদের সব থেকে বেশি নিকটে, এ কথা তোমরা ভুলেই গেলা, এ কথা তোমাদের মনেই হয় না। অথচ আমার আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের শাহ রগ থেকে আরো বেশি নিকটে।
মুফাসসিরিনে কেরামগণ বলেন, শাহ রগ হলো বান্দার গর্দনার পিছনের দুইটা বড় রগ,
এই দুইটা বড় রগের নাম হলো শাহরগ। আল্লাহ বলেন, তোমাদের এই দুইটা রগ থেকে আমি আল্লাহ আরো বেশি নিকটে। এই দুইটা রগ যদি
কোনো বান্দার কেটে ফেলা হয়,
মানুষটা সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এ দুনিয়ার বুকে থাকার আর তার কোনো সুযোগ থাকে না।
আল্লাহ বলেন, তোমাদের এই দুইটা রগ থেকে আমি আল্লাহ আরো বেশি নিকটে। বান্দারে, আমি আল্লাহরে এত বেশি নিকটে রাখিয়া কেমন করে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো?
তোমাদের অন্তরে কি একটু ধাক্কা দেয় না? তোমাদের কলিজাটা কি একটু কম্পন করে না রে বান্দা? আমি আল্লাহরে তোমাদের গর্দনা থেকেও আরো বেশি নিকটে। আমার কাছে দুই পাশে দুইজন সম্মানিত মানুষ বসা, আপনারা বলেন তো দেখি, উনারা আমার বেশি কাছে না আমার কাছে বেশি আল্লাহ? আরো জোরে বলেন। কে? আরো মহব্বতে বলেন।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ বলেন, আমি মালিক তোমাদের শাহরগ থেকে আরো বেশি নিকটে। আর ঘরে তুমি গুনার কাজ করবা না, না, মাটির নিচে তুমি মাটি খুঁড়ে গর্ত করে সেখানে গুনার কাজ করতে চাও, আল্লাহ বলেন পারবে না, আমি আল্লাহ সেখানেও হাজির, আমি আল্লাহরে লুকায়া বান্দা তুই কি করবে? না না, এজন্য আল্লাহ বলেন, বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, এ মুসলমানের দল, আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মে জন্ম দিলেন। আমরা কেউ তো একদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, ওগো আল্লাহ, ওগো দয়ার মালিক। আল্লাহর কাছে পছন্দের ধর্ম, দুনিয়ার বুকে হাজার হাজার ধর্ম আছে। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিশ্চয় আল্লাহর দরবারে সব থেকে পছন্দের ধর্মের নাম হলো ইসলাম।
মুসলমান, তোমাকে মুসলমান কেন বলা হয় জানো? কথায় আর কাজের সাথে মিল থাকার নাম হলো মুসলমান। কথায় আর কাজের মিল নাই মানে বেঈমান। আমরা সবাই ইমানদার। কেন ইমানদার জানেন? আল্লাহকে আমরা বলে আসলাম, আল্লাহ আমাদেরকে বলেছিলেন, এ দুনিয়াতে যাইবা মানুষেরা বলো, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করেছিলেন, তোমরা আমি আল্লাহকে দুনিয়ার বুকে এক
বলে স্বীকার করবা, মানবানি?
সেদিন আমরা সবাই বলেছিলাম, আল্লাহ তুমি এক, তোমার এক বলে আমরা বিশ্বাস করব, তোমার কথা মানব। দুনিয়ার বুকে আসার পর আমরা সবাই এক আল্লাহকে মানি, এক আল্লাহ বিশ্বাস করি, কুল হুয়াল্লাহু আহাদ। এজন্য আমরা সবাই ইমানদার। বেঈমানেরা যারা দুনিয়ার বুকে দেবদেবীর পূজা করে, গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা করে, ওরা হলো বেঈমান, কারণ ওদের কথায় আর কাজের মিল নাই। কথা বলেন ঠিক কি না? মুসলমান, আমি আপনি বড় গলায় বলি আমি মুসলমান, কিন্তু আমাদের মুসলমানিত্ব কতটুকু আছে? মুসলমান, তুমি মুসলমান হইলা মানে তোমার ব্যক্তি স্বাধীনতা শেষ, তোমার স্বাধীনতা বলতে কিছুই নাই। তোমার স্বাধীনতা যেটুকুকে তুমি বলবা সেটুকু হলো ইসলামের ভিতরে। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম এর গণ্ডির ভিতরে আমাদের যা করার করতে হবে। ইসলামের বাহিরে কোনো কিছু করার কোনো ক্ষমতা বা সাহস আমাদের, যদি আমরা প্রকৃতপক্ষে কি হতে চাই, কথা বলেন, মুসলমান হতে চাই, প্রকৃতপক্ষে ইমানদার যদি হতে চাই, তাহলে ইসলামের বাহিরে, আল্লাহ এবং রসুলের কথার বাহিরে, আল্লাহ এবং রসুলের আদেশ নিষেধের বাহিরে কোনো কিছু করার ক্ষমতা আছে? কথা বলেন।
মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন عنان خود بدستی خازدادان گر بصورت آدمی انسان بوده احمد ابو جهل و হাম কিসা বুদে। এরে মুসলমানের দল, আমার আপনার গরদনাটাকে ইসলামের ভিতরে ঢুকায়া দিতে হবে, কারণ আমি মুসলমান। আল্লাহ বলেন, এরে মুসলমানের দল, তোমরা মনে করছো মুসলমানের ঘরে জন্ম হইয়াই আমি আল্লাহরে পেয়ে গেছো? না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুসলমান হইলা। পরিপূর্ণ মুসলমান না হইয়া এ দুনিয়া থেকে যাইও না। এখন আপনারা যারা আছেন এরা বলবেন, এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার ক্ষমতা কি আমার হাতে না আল্লাহর হাতে? আর জোরে বলেন, কার হাতে? যখন আল্লাহ আমাদের হায়াত নামক নিয়ামত শেষ করবেন, এ দুনিয়া থেকে যাওয়ার জন্য আল্লাহ ডাক দিবেন, আমাদেরকে চলে যেতে হবে। এ দুনিয়ার বুকে থাকার মতো আর কোনো ক্ষমতা আমাদের থাকবে না। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন।
আল্লাহ বলেন, যখন মালাকুল মউত আজরাইলের সদস্যরা আমার আপনার দরওয়াজার সামনে গিয়ে হাজির হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। দুনিয়ার সমস্ত অপশক্তি মিলেও আজরাইলের হাত থেকে 1 সেকেন্ড রাখার কোনো সাহস কারো নাই। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ যখন ধরেন, দুনিয়ার বুকে ক্ষমতা থাকার পরেও দুনিয়ার বুকের ক্ষমতা ফালাইয়া বাংলার জমিন থেকে দুপুরের ভাত না খাইয়া দিল্লিতে ভাগতে হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যখন ধরবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেন, বান্দা,
আমার মালিক যেদিন ধরবেন সেদিন আর কারো কোনো ক্ষমতা নাই।
আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম, এ মুসলমানের দল, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হইয়া আসিও না,
পরিপূর্ণ মুসলমান না হইয়া দুনিয়া থেকে বান্দা আসিও না। এখন আমাদের প্রশ্ন হয়, আল্লাহ, আমি পরিপূর্ণ মুসলমান না হব, আপনি যদি আমাকে কবুল না করেন, তৌফিক না দেন, ওরে নবীর উম্মতের দল, এ দুনিয়া থেকে যেহেতু চলেই যাব, আমার আল্লাহকে রাজি খুশি করে যাওয়ার দরকার আছে না নাই?
बता हमको तेरे राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही तो मेरा रहमान है, या इलाही तो मेरा রহিম है। আল্লাহ, দুনিয়া থেকে চলে যাব রে মালিক। আল্লাহ, দুনিয়ার বুকে শয়তানের কথা মতো দুনিয়ার বুকে চলে আমি তোমাকে হারাতে চাই না।
আল্লাহ, তোমাকে আমি পেতে চাই। আল্লাহ গো, তোমাকে কোন রাস্তায় চললে পাবো? আল্লাহ, তুমি কোন রাস্তায় চললে আমার উপরে খুশি হইবা? আল্লাহ
বলেন, বান্দা, শোনো, শোনো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আল্লাহকে পেয়ে যাইবা। আমি আপনি আমার মালিকরে সহজভাবে পেতে চাই। আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমার আনুগত্য করবা, রাসূলের আনুগত্য করবা, আমি আল্লাহরে তোমরা পেয়ে যাইবা। আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে ঢুকবে। আমি আল্লাহর ভয় যখন বান্দা তোমার ভিতরে ঢুকবে, আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল বরাদ্দ জান্নাতের মালিক তোমাকে বানায়া দিব।
এই হলো আমার আলোচ্য আয়াতে কারিমার আগের যে কিছু, যে আমার আলোচ্য আয়াতে কারিমা বুঝার জন্য যে কিছু কথা, এই কথাগুলো আপনাদের সামনে মোটামুটি আমি বুঝিয়ে ফেলছি। আল্লাহ এবার আমাদেরকে জানায়া দেন, আল্লাহকে ভয় পাও। আল্লাহকে ভয় পাইলে আমাদের লাভ কি? আল্লাহর কথা মেনে চললে, আল্লাহকে ভয় পেলে আমরা গুনার কাজ করতে পারি না। সোজা আমাদের জন্য জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহকে ভয় পাইয়া, আমি আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহকে ভয় পাইয়া নিজেকে গুনাহ থেকে দূরে সরায়া রাখে,
নিজেকে প্রবৃত্তির চাহিদা থেকে দূরে সরায়া রাখে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিষিদ্ধ কাজ থেকে নিজের আত্মাকে দূরে সরায়া রাখে, গুনার কাজ করে না। যখন গুনার কাজ করতে চায়, আমার আপনার সামনে
প্রতিনিয়তই শুধু গুনার কাজ, গুনার কাজ, গুনার কাজ আসতে থাকে। আমরা যখন গুনার কাজ আমাদের সামনে আসে রে ভাই,
আমি আপনি আল্লাহর ভয়ে গুনার কাজ করি না, নিজেকে একদম সংযত করে নেয়। আল্লাহ বলেন, বান্দা শোনো,
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহর ওয়াদা তোমাদের জন্য জান্নাত। ও রাসূলের আশিকের দল, জান্নাতে যাইতে চায় না
এমন মানুষ একজনও খুঁজে পাওয়া যায় না, শান্তি চায় না এমন মানুষ একজনও খুঁজে পাওয়া যাবে না। কারণ হলো এই দুনিয়ার বুকে আমার আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। যত মানুষ আছে সবাই দুইটা জিনিস নিয়ে কারো ভিতরে কোনো ইখতিলাফ নাই, দুইটা বিষয় নিয়ে কারো কোনো ইখতিলাফ না হয়। আর দুনিয়ার বুকে আল্লাহ নিয়েও ইখতিলাফ, রাসূল নিয়েও ইখতিলাফ আছে। কথা বলেন ঠিক কি না? দুইটা কথা নিয়ে কারো কোনো ইখতিলাফ নাই। এই দুইটা বিষয় কি জানেননি? একটা হলো শান্তি। কি বলেন? শান্তি। আচ্ছা, দুনিয়ার বুকে একজন মানুষ দেখান যে এই কথা বলে যে আমি শান্তি চাই না। আসেনি কেউ? আপনি শান্তি চান না? আপনারা শান্তি চান কি চান না? চাই। 2 নাম্বার মৃত্যু। এই মৃত্যু এই শব্দটুকু নিয়া মরবে না, যে ফেরাউন নিজে খুদা দাবি করেছিল, সেও আপনার দিনের বেলায় বাহাদুরি কইরা রাতের বেলায় আইসা আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি যে একজন আছে জানি, কিন্তু আমি যদি স্বীকার করে নেই তাহলে তো আমার লিডারই থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজেও অনেক লিডার এমন আছে, যাইনা শুইনা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ করে, যাইনা শুইনা রসুলের দুশ্মনদেরকে নিয়া জেলের ভিতরে বন্দি করে জামাই আদর করে, আছে না নাই? কথা বলেন না কেন? রাসূলের দুশ্মনদেরকে জেলখানায় নেওয়ার উদ্দেশ্য হলো জামাই আদর করা। জেলে নিয়ে জামাই আদর করে, আর যখন বাবারা নিয়ে গালি দেয় তখন তার 1 ঘন্টার ভিতরে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? অনেক এমন আছেন যারা অন্তর থেকে ঘৃণা করেন, কিন্তু কেমন করে যেন এই কথাটা বলবেন, বললেই তো আপনার স্বৈরাচারের গদি থেকে আমারও সরতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এ রাসূলের আশিকের দল, আল্লাহ এক, আমরা যারা মুসলমান এদের ভিতরে কোনো সংশয় নাই। কথা বলেন ঠিক কি না?
কিন্তু যারা বেঈমান ওরা আল্লাহর সাথে অনেককে শরীক করে, আল্লাহর সাথে তারা দেব দেবীরে মানে, আর অনেকের পূজা করে। যারা আল্লাহ ছেড়ে আল্লাহর কদম ছাড়া অন্য কারো কদমে সেজদা দেয়, অনেকগুলার পূজা করে।
ও নবীর উম্মতের দল, ওরা বেঈমান, ওদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। আমরা আমাদের মালিকরে এক বলে স্বীকার করলাম। আল্লাহ আমাদের জন্য রেখেছেন জান্নাত, কারণ জান্নাত তো মুসলমানদের জন্যই। এর মুসলমানের দল, এই জন্য এ দুনিয়ার বুকে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন। আমার মালিকরে ভয় পাইয়া আল্লাহকে খুশি করে যাওয়ার জন্য আমি আপনি যারা এখানে আছি, আমরা সবাই চাই আল্লাহকে যেন আমরা পেয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত। এই জান্নাতের মালিক যেন আমরা সবাই হয়ে যাই, কারণ জান্নাতটা হলো শান্তির জায়গা, জাহান্নাম হলো অশান্তির জায়গা। এখানে কেউ আছেন জাহান্নামে যাবেন? একজন মানুষ হাত উঠান, জাহান্নামে যাবেন, ইচ্ছা আছে জাহান্নামে যাবেন, আছেননি কেউ? না না, আমরা কেউ চাই না জাহান্নামে যাইতে, সবাই চায় শান্তির জায়গা জান্নাতে যাইতে। আল্লাহ আমাদের জন্যই বানাইছেন জান্নাত। আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান রে বান্দা, কিন্তু আমি আপনি জান্নাতটা আমরা নিতে চাই না। আল্লাহ বলেন, বান্দা আয়, আমি মালিকের তৈরি জান্নাতে আয়, কিন্তু আমরা মালিকের তৈরি জান্নাতের দিকে যাইতে চাই না। ও রাসূলের আশিকের দল, আল্লাহ বলেন তোমাদের জন্য শান্তির ঠিকানা জান্নাত, আসো। আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া জাহান্নামের দিকে যাইতে চাই, আল্লাহরে বেজার করিয়া, ও রাসূলের আশিকের দল, আল্লাহর বিরুদ্ধে আচরণ করিয়া এ দুনিয়ার বুক থেকে যাইবা। আল্লাহ বলেন জেনে রাখো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহর দরা বড় কঠিন দরা, আমি আল্লাহর দরা বড় শক্ত দরা। আমি আল্লাহর দরা থেকে যদি বান্দা তোমরা বাঁচতে চাও, আমি আল্লাহরে খুশি করে নাও। আল্লাহরে যদি আমি আপনি খুশি করে যাইতে পারি, আল্লাহ বলেন বান্দা জেনে রাখো, এরে আমার বান্দা বান্দির দল শুনে নাও, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো পেরেশানি নাই। আল্লাহ এ দুনিয়া থেকে আমি আপনি বিদায় হব, একদিকে দুনিয়া থেকে বিদায় নিব, অন্যদিকে আমার মালিক অন্ধকার কবরে জান্নাতের বিছানা বিছায়া রাখবি।
এখন আসেন জান্নাতে যাব। জান্নাত আল্লাহ বানাইছেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন 8টা জান্নাত বানাইছেন, 7টা জাহান্নাম বানাইছেন। মুসলমানদের সংখ্যা জান্নাতের জন্য বেশি, শান্তির ঠিকানা বেশি 8টা, আর অশান্তির ঠিকানা কম 7টা। আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে চায়। এই জান্নাতটা আমার মালিক কি দ্বারা বানাইছেন? হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, হুজুর, আল্লাহ
সুগন্ধি মৃগনাভি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যে আপনার ইট সিমেন্ট দ্বারা আপনার তৈরি করে একটা ইটে আর একটা ইটের সাথে লাগাইয়া দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনও একটারে আর একটা ইটের সাথে লাগাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হীরা মণি মুক্তা মেশক দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা দ্বারা মশলা বানাইয়া মালিক জান্নাতের একটা ইটকে আর একটা ইটের সাথে সম্পৃক্ত কইরা বিশাল বড় বড় আটটা জান্নাত।
তুমি আমার কাছে আসো,
ছবির মতো আসো, তোমারে তোমার আসল আকৃতিতে আমি দেখতে চাই। জিব্রাইল রে, তোমারে তোমার আসল আকৃতিতে আমি একবার দেখতে চাই।
জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উপরের দিকে তাকান,
আমি উপর থেকে নিচে নেমে আসব, আপনি আমারে দেখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকায়া রইলেন। উপরের দিকে তাকাইয়া উপরের দিকে তো কিছুই দেখেন না।
জিব্রাইল নিচে নেমে এসে আল্লাহর নবীকে বলেন, ও রাসূল কিবরিয়া, আপনি আমারে দেখছেন নি? আল্লাহর নবী বলেন, না না রে জিব্রাইল, দেখি নাই। জিব্রাইল বলেন, হুজুর,
আপনি উপরের দিকে কি কিছুই দেখতে পান নাই? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমি উপরের দিকে দেখতে পেরেছি, উপরে শুধু কালো রঙের একটা আবরণ আমি দেখেছি।
জিব্রাইল বলেন, হুজুর, এই তো ছিলাম আমি জিব্রাইল, ও হুজুর, ও আল্লাহর নবী গো, উনি তো ছিলাম আমি জিব্রাইল। তবে আমি
জিব্রাইল যে ছিলাম, আমার মাত্র একটা ডানা ছিল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে দেখতে চাইছেন, আমি কেমন করে আপনাকে দেখা না দেই? হুজুর,
আমি মাত্র একটা ডানা এ দুনিয়ার বুকে ফেললাম আপনাকে দেখানোর জন্য। আমার দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আমার একটা ডানা রাখার মতো জায়গাও এ দুনিয়া জুড়ে হয় না।
বুঝে থাকলে জোরে সুরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইলের একটা ডানা রাখার মতো জায়গা এ দুনিয়া জুড়ে হয় নাই। তাহলে জিব্রাইলকে কি আল্লাহ দুনিয়ার মতো করে একটা ডানা ফেললেন, এ দুনিয়া জুড়েও জায়গা হয় নাই। এরকম বড় বড়।